বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ডিসেম্বর বা ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হলে দোষ কি? যদিও বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট অলরেডি এপ্রিল 2026-এর মধ্যে নির্বাচনের একটা প্রাথমিক রোডম্যাপ ঘোষণা করেছেন, তারপরও কিন্তু প্রশ্ন এসে যাচ্ছে। কি প্রশ্ন এসে যাচ্ছে? যে বিএনপি এখন কি করবে? যদিও আমরা জানি খুব শীঘ্রই দু একদিনের মধ্যে Dr Muhammad Yunus বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের প্রধান এবং তিনি এখন লন্ডন সফরে আছেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের মধ্যে লন্ডনে একটি বৈঠক হতে যাচ্ছে। সে বৈঠকের রেজাল্ট কি আসবে এটা পরবর্তী আলোচনা, কিন্তু বিষয়টা হচ্ছে হতে যাচ্ছে। এই বৈঠকটা দরকার ছিল, বাস্তবে এই বৈঠকটা দরকার ছিল, আরও পূর্বেই দরকার ছিল, সেইটা হতে যাচ্ছে। এই জন্য আমি দুজনকেই ধন্যবাদ জানাই, এটা শুভবুদ্ধির উদয় হোক। আমরা এখন দেখি যে ডিসেম্বরের মধ্যে বা তার আগে অথবা সর্বোচ্চ সর্বোচ্চ ফেব্রুয়ারির মধ্যে 2026-এর মধ্যে নির্বাচন হলে দোষটা কোথায়? এখানে একটু বলে রাখি, এই সরকারকে, এই যে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট বসেছে, তারা বসেছে এই দেশের শাসন কাজ পরিচালনা করার জন্য, স্বাভাবিক পরিস্থিতি ফিরে আনার জন্য এবং একটি সীমাবদ্ধতার মধ্যে থেকেও জাতিকে একটি free, fair and credible election উপহার দেওয়ার জন্য। এটা কিন্তু তাদের প্রধান কাজ। হ্যাঁ, তারা যদিও বলছে সংস্কার, হ্যাঁ সংস্কার যে তারা কমপ্লিট করতে এমন কথা না, সংস্কারের পয়েন্টগুলো তারা উঠায় ধরতে পারে যে কোথায় কোথায় রাষ্ট্র সংস্কারের দরকার আছে, যেহেতু 54 বছরও আমরা পৃথিবীর তলানির রাষ্ট্র, অর্থাৎ আর বর্তমানে ইন্টারিম গভর্নমেন্ট বসার পরে আমরা কিন্তু এখন ভিসা নীতিতে মানে রাষ্ট্রনীতিতে বিশ্বের সবচেয়ে নিচু 2-3টা রাষ্ট্রের মধ্যে অবস্থান করছি, যেটা বিগত স্বৈরাচার সরকারের সময় আমরা 10 থেকে 15, পিছনের দিক থেকে 10 থেকে 15তম ছিলাম, আর এখন কিন্তু আমরা 1-2-এর মধ্যে চলে গেছি। অর্থাৎ রাষ্ট্র পরিচালনায় ব্যবস্থাপনায় আমরা কিন্তু অনেক পিছনের দিকে। এর অনেক কারণ আছে, কারণ এই ইন্টারিম গভর্নমেন্ট তো আসলে ব্যাকবোন বলে কিছু নেই, তারা চলছে অনেকটা জনগণ তাদেরকে দায়িত্ব দিয়েছে বা জনগণ প্রয়োজন মনে করেছে এই সময় নিরপেক্ষ কাউকে থাকা দরকার, তাদেরকে বসিয়েছে, যদিও তারা নিরপেক্ষ কিনা সন্দেহ। আমরা আমাদের টু the পয়েন্টে চলে আসি। এখন আমরা দেখছি এই যে বাংলাদেশের গত ৫৪ বছরে স্বাধীনতার পর থেকে রাষ্ট্র ব্যবস্থায় আসলে নির্বাচনগুলো কিভাবে হয়েছে, আমরা কিন্তু ৭২-এর পর থেকেই আমরা দেখতে পাই জাতীয় সংসদে প্রায় ৩০ থেকে ৪৫ ভাগই ব্যবসায়ীরা অবস্থান করেন, যেটা কিন্তু রাষ্ট্রের কাম্য নয়। যেটা আমরা দেখেছি কিন্তু বর্তমান ট্রাম্প গভর্নমেন্টও ইলন মাস্কের মতো বড় মাপের ব্যবসায়ীরা ছিলেন, কিন্তু পরবর্তীতে তিনি কিন্তু পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। আসলে ব্যবসায়ীরা ব্যবসা করবেন, তারা রাষ্ট্র পরিচালনায় সহযোগিতা করবেন, কারা কোনো দলের সমর্থক হতে পারেন, কিন্তু তারা যখন রাজনীতিতে ঢুকে যান তখন কিন্তু সেই রাষ্ট্রের আর রাষ্ট্র কাঠামো বলে কিছু থাকে না, তখন কিন্তু পকেট নীতিতে পরিণত হয় রাষ্ট্র এবং সংবিধান এবং আইন আদালত সবই। তো সেক্ষেত্রে আমরা দেখতে পারি যে তার মানে রাষ্ট্রের একটি নির্বাচন কাম্য এবং সেখানে ব্যবসায়ী সমাজ যত কম থাকবে এটাও একটি রাষ্ট্রের জন্য সবচেয়ে কাম্যের বিষয়। নির্বাচিত সরকার, এখন অনেকে বলতে পারে নির্বাচন নির্বাচন কেন করছেন, কিছুদিন নির্বাচন ছাড়াই দেশটা থাক না। নির্বাচিত সরকার দেশকে দুধে ভাতে রাখবেন এমন কথা নয়, এটা সত্য কথা। কিন্তু একটি নির্বাচন হয়ে গেলে তার কিন্তু একটি শক্তি থাকে, তার একটা ম্যান্ডেট থাকে, তার একটা সামলে নেওয়ার ক্ষমতায় থাকে। অর্থাৎ রাষ্ট্রে কিন্তু তাকে যে ৫ বছর বা ৪ বছরের জন্য ক্ষমতা দেওয়া হয়েছে, তখন কিন্তু সে ওই ক্ষমতার পরিমাপের উপর রাষ্ট্র, সে যদি ভুল করে, হ্যাঁ আমাদের দরকার নির্বাচনটা যেন নিরপেক্ষ হয়, ফ্রি ফেয়ার অ্যান্ড ক্রেডিবল হয়, সেই জায়গাটা নিশ্চিত করা। কিন্তু নির্বাচিত সরকার অবশ্যই সকলের কাম্য যেন তিনি রাষ্ট্রকে একটি দিক নির্দেশনা দিতে পারেন, অথবা তার যে আদর্শ সেই আদর্শকে প্রতিফলিত করে রাষ্ট্রের ভালো খারাপ নির্ণয়ে সহযোগিতা করতে পারেন। এক্ষেত্রে আমরা কি দেখতে পারি, বর্তমানে যে Dr Muhammad Yunus সরকার যে পরিচালনা করছেন ইন্টারিম গভর্নমেন্ট, তারা কিন্তু বাজেটেও জনগণের আশা আকাঙ্ক্ষাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। ঠিক একইভাবে নির্বাচনের চাওয়াকেও তারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। যদিও বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের উপর অনেক চাপ আছে, যেমন আমরা জানি যে প্রায় ৪৩ জন অস্ট্রেলিয়ান সিনেটর বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে দ্রুত নির্বাচন দেওয়ার জন্য চিঠি দিয়েছেন। এছাড়াও জানি জাতিসংঘ কিন্তু এর আগে আমাদের দেশে করিডোর এবং যে মানবিক করিডোর নিয়ে বার্মা মায়ানমারের সাথে এবং বাংলাদেশের সেন্ট মার্টিন নিয়ে অনেক কথা হচ্ছিল। সেখানে আমরা জানতে পারি জাতিসংঘ কিন্তু ওপেন বলে দিয়েছে যে আমরা মানবিক করিডোর নিয়ে বাংলাদেশের সাথে কোনো আলোচনা হয়নি এবং জাতিসংঘের এই ব্যাপারে কোনো চাওয়ারও নাই বাংলাদেশের কাছে। এবং আমেরিকাও কিন্তু সুস্পষ্টভাবে বলে দিয়েছে সেন্ট মার্টিন নিয়ে তাদের সাথে বর্তমানে এই সরকারের সাথে কোনো ধরনের আলোচনা হয়নি এবং আলোচনা চলছেও না। এছাড়াও আরেকটা ভাইটাল জিনিস, এই যে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ সরকার যে করলো ৩00-৪০০ ছেলেপেলেকে শাহবাগ মোড়ে দাঁড়া করায় দিয়ে, জাতিসংঘ কিন্তু সুস্পষ্টভাবে বলে দিল যে এটা একটি সরকারের রাজনৈতিক ইচ্ছার প্রতিফলন। অর্থাৎ আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে যে প্রক্রিয়াতে, সেই প্রক্রিয়াটা হচ্ছে একটি সরকারের রাজনৈতিক ইচ্ছার প্রতিফলন। অর্থাৎ এখানে আন্তর্জাতিক চাপ বা জাতিসংঘ এই বিষয়ে কোনো ধরনের সুপারিশও করেনি বা তাদের এই বিষয়ে কোনো মতামত নেই। তাহলে আমরা এখানে কি বুঝার আছে? এখান থেকে আমরা বুঝতে পারছি যে বর্তমান সরকার কি কোনো রাজনৈতিক সরকার?
তারা তো ইন্ট্রিম গভর্নমেন্ট, এই সরকার তো নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবে। কিন্তু দেখা যাচ্ছে কি এই সরকারের উপর এই যে শিশু একটি দল গঠিত হয়েছে, তারা আসুক, রাজনীতি করুক, এটা তো আমরা সবাই মোস্ট welcome জানাই। নতুনদেরও রাজনীতিতে আসার সুযোগ দিতে হবে। তারা কেন, আরও নতুনরা রাজনীতিতে আসুক, যারা এই দেশের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে বা দেশকে কিছু করতে চায়, দেশকে কিছু দিতে চায়, অবশ্যই তাদেরও আসা দরকার আছে। কিন্তু আমরা দেখি যে এই এনসিপি এবং জামাতে ইসলামের এই সরকারের উপর প্রচণ্ডভাবে প্রভাব। যেইভাবে আমরা দেখি যে এপ্রিলে নির্বাচনের রোডম্যাপকে মোটামুটি প্রাথমিক রোডম্যাপ ঘোষণা করা হয়েছে। এখন এই যে করা হলো, এর দায় কিন্তু বিএনপি এবং জামাতের উপর এখন এসে পড়বে। বিএনপির উপর দায় পড়বে কেন? কারণ বিএনপিকে এখন সিদ্ধান্ত নিতে হবে। তারা যেহেতু বলেছে এখন দেশের জনগণের, তার মানে ধরে নিতে পারেন 80 থেকে 90% জনগণের মেজরিটি এখন বিএনপির দিকে। তাদেরকে এখন জনগণকে বোঝাতে হবে যে তারা আন্দোলনে সক্ষম এবং সিদ্ধান্ত নিতে, রাজনৈতিক সদিচ্ছা এবং সিদ্ধান্ত নিতে সক্ষমতা রাখে। কারণ যেহেতু আমরা জানি বিএনপির বিরুদ্ধে অভিযোগ আছে, তারা 17 বছর আন্দোলনে ব্যর্থ। দ্বিতীয় অভিযোগ আছে তাদের দলে সম্মুখভাবে কোনো যোগ্য নেতা নেই। এবং তৃতীয়টা আছে তাদের দলে পরিকল্পিত বা রাজনীতি করতে পারেন পরিকল্পনাহীন নেতারা বা অথর্ব নেতাদের দ্বারা দল পরিচালিত হচ্ছে। এই যে কথাগুলো বললাম, এটা কিন্তু বিএনপির বিরুদ্ধে অভিযোগ। যদিও আবার আমি বলছি 80 থেকে 90% লোক বিএনপিকে সমর্থন করে, অর্থাৎ তাদের জনসমর্থনের কোনো ঘাটতি নেই। অর্থাৎ এটা জিয়া পরিবার, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের উপর আস্থা আছে, কিন্তু আর নেতাদের উপর কিন্তু এই জনগণের কোনো আস্থা নেই। আর জামাতের ইসলামের উপর কেন দায় বর্তায়? যেহেতু জামাতে ইসলাম একমাত্র দল যারা একটি ধর্মভিত্তিক রাজনীতি করেন এবং বাংলাদেশে যে কয়টি ধর্মভিত্তিক প্রায় 30 থেকে 33টি দল আছে তার মধ্যে জামাত ইসলাম সর্ববৃহৎ। তারাই একমাত্র বলেছে যে ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে নির্বাচনের দোষ নেই, কিন্তু তারাও জানে যে রোজার পর নির্বাচন করা আসলে সো টাফ। তাহলে তারা এই কথাটা কেন বললো, তারা কাকে সুযোগ সুবিধা দিতে চাচ্ছে? এটা কিন্তু আগামী নির্বাচনে তাদেরকে এই জন্য যদি নির্বাচন পিছিয়ে যায় বা অর্থাৎ ডিসেম্বরের পরে হয়, এপ্রিলে হয় বা তারও পরে পিছিয়ে যায়, তাহলে জামাতকেও কিন্তু এই দায় নিতে হবে। রাজনীতি এত সোজা জিনিস না, জনগণ কথা বলতে জানে না, কিন্তু ভোট যখন দিতে যাবে তার হাতে কিন্তু স্ট্যাম্পটা থাকে। এটা আমাদের রাজনীতিবিদদের বা আমরা যারা অ্যানালাইসিস করি তাদেরকে অবশ্যই স্মরণ রাখতে হবে। অর্থাৎ এখানে আমি যেটা এই বলে শেষ করব যে আবার এটাও চিন্তা করতে হবে যে আওয়ামী লীগের সমর্থকরা কিন্তু বাংলাদেশে চলে আসছে, অর্থাৎ এই সরকারের আরেকটি জায়গায় কিন্তু ভয়ের জায়গা আছে। সেটা কি, যদি কোনো কারণে বিএনপি আন্দোলনের ডাক দেয়, ধরেই নিলাম তারা আন্দোলনে সফল না ব্যর্থ, কিন্তু আওয়ামী লীগ, জাতীয় পার্টি বা বামপন্থী যারা আওয়ামী লীগের সহযোগী, তারা কিন্তু ঘরে বসে থাকবে না, তারা কিন্তু মাঠে নামবে বিএনপির ঘোষণার সহযোগিতা মানে সহযোগী হয়ে। অর্থাৎ সেখানে কিন্তু এই সরকারকে কন্ট্রোল করা সো টাফ হবে। অতএব আমি আশা করব সরকারের শুভবুদ্ধি উদয় হবে এবং তারা প্রয়োজন হলে ডিসেম্বরের আগেই নির্বাচন দিবেন, অথবা সর্বোচ্চ আগামী ফেব্রুয়ারি 2026-এর মধ্যে নির্বাচন দিয়ে দেশ ও জাতিকে এই সংকটময় মুহূর্ত থেকে রক্ষা করবেন ইনশাল্লাহ।